আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে রাত কয়টা বাজে দাঁড়ান ঘড়িতে দেখে নি। ও দশটা ছয় বাজে। তো রাত দশটা ছয় বাজে। তো আমি সারাদিন আসলে একটু সারাদিন না বলতে মানে ওই দুপুরের টাইমে আর কি এগারোটার দিকে একটু শহরে গেলাম আমরা, কয়টা দরকারি জিনিসপত্র বাজার টাজার করতে। তো সেইগুলো করে ওর সাথে কথা কেন ও আরো বেশি চেতবে নে, খাওয়াইছি ওষুধ আমি। তো যাই হোক আনাসের আবার একটু ডাক্তার দেখানো, তারপরে কয়টা বাজার টাজার করে নিয়ে মার ওখান দিয়ে ঘুরে আসতে আসতে বাড়ি প্রায় সন্ধ্যা। তো সন্ধ্যা লেগে গেছে। হ্যাঁ, বাড়ি আসার পরেই মাগরিবের আজান দিল, বাড়িও আসলাম মাগরিবের আজান দিল। তো তারপরে মাছ নিয়ে আসলাম, মুরগি নিয়ে আসলাম। সেই মাছ আর মুরগি কাটটি কাটটি এই যে এই বেলা এত রাত হয়ে গেছে। এখনও দেখেন এখানে থালা বাসন, ওই দেখেন কলপাড়ে বটি থালা বাসন পড়ে আছে। তো এগুলা সব পরিষ্কার করব। এখনো ঘরের মেঝেটা মুছবো, কারণ ঘরের মেঝে যেহেতু ঘুমাই। তো রাফির আব্বু জাল এত জোরে দিয়েছে কেন? রাফির আব্বু দেখেন কি রান্না করছে, আপনাদের দেখাই। লোটে শুটকি রান্না করছে কাঁঠালের বিচি দিয়ে। প্রায় এক বছর পরে ও রান্না করছে, অনেক দিন যাবত রান্না করে না, তো আজকে রান্না করে দিচ্ছে আমার লোটে শুটকি। তো আমি মাছ কাটছিলাম, মুরগি কাটছিলাম, তো সেইগুলো আর ওইদিকে এই যে কাঁঠালের বিচি মিচি পরিষ্কার করা, রান্নার সব কিছু, মানে আমি আজ কিছুতেই হাত দিইনি, সবই ও করেছে। অন্যদিন আমি গুছিয়ে দিই ও রান্না করে, আর আজকে ওই গুছাইছে ওই রান্না করেছে। দেখেন লোটে শুটকি এইটুক রাখলাম ভর্তা খাওয়ার জন্য আরেকদিন। তো ঠিক আছে, গ্যালারিতে আসলে ভিডিও আছে কিন্তু এডিট করার সময় নেই, এখন অনেক রাত হয়ে গেছে। আনাসের ঘুম পড়াবো, রাফির ভাত খাওয়াবো, তো এই জন্য আর কি ভাবলাম যে একটা ছোট্ট ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি অন্তর থেকে অনেক অনেক দোয়া করি। ইনশাল্লাহ বড় ভিডিওতে আগামীকালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।